সালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার একটি জিনিস দেখাবো, তো বেশি কথা বলবো না, চলুন মনিটরের স্ক্রিনে দেখি সেই চমৎকার জিনিসটি। দর্শক বন্ধুরা, এখানে একটা বিষয় খেয়াল করেন, মনিটরের স্ক্রিনে এখানে আমি এই Google ক্রোম ব্রাউজারে একটা সেটিং software ওপেন করেছি এবং এই সেটিং সফটওয়্যারে কিছু কাজ করেছি। কি কি কাজ করেছি সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন একটা একটা করে দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে কি এআই রিলেটেড একটি সেটিং software. এই এআই রিলেটেড এই সেটিং সফটওয়্যারে আমি কি কি কাজ করেছি আপনাদেরকে প্রথমে সেটাই দেখা, পরে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। বন্ধুরা দেখেন, এখানে আমি এখানে একটা সেটিংয়ে কথা লিখেছি, তাকে আমি একটা প্রশ্ন করেছি যে হ্যালো, তুমি আমাকে একটা কাজ করে দিতে পারবে? দুঃখিত। দেখেন, এখানে আমি তাকে একটা কথা লিখেছি বা একটা প্রশ্ন করেছি যে হ্যালো, তুমি আমাকে একটা কাজ করে দেওয়ার জন্য তৈরি আছো? তখন সে আমাকে এই উত্তরটা দিল, আমি প্রস্তুত, আপনি আমাকে কি কাজ দিতে চান? তখন এবার আমি তাকে একটা ছবি আপলোড করে দিয়েছিলাম, দিয়ে কি লিখেছি সেটা দেখেন। আমি একটু নিচের দিকে যাই, এখানে এই যে খেয়াল করেন, এই যে ছবিটা, এটা হচ্ছে আমার নিজের ছবি। আমি এই ছবিটা আপলোড করে তাকে নিচে একটা কথা লিখে দিয়েছি যে এই ইমেজটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে একটি সুন্দর ফুলের বাগানের ইমেজ সেট করবে এবং ইমেজটিকে ফুল বডি তৈরি করে দেবে। এই কথাটা লিখে যখন আমি রান বাটনে ক্লিক করেছি, এই মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ড সে ওয়েট করে প্রসেসিং করে আমাকে এই ছবিটা জেনারেট করে দিয়েছে। দেখেন কি চমৎকারভাবে সে একটি ছবি জেনারেট করে দিয়েছে। আমি ছবিটাকে ক্লিক করে ফুল করে দেখাচ্ছি, এই দেখেন সে আমাকে ওই একই সেম ছবিটাকে পেছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফুলের বাগানের ছবি দিয়েছে এবং ছবিটাকে ফুল বডি, অবশ্য ফুল বডি করে নাই, এখানে পায়ের হাঁটু পর্যন্ত সে একটা ফুল বডি একটা ইমেজ তৈরি করে খুব দারুণভাবে একটা ছবি জেনারেট করে দিল। এবার আমি এটাকে ডাউনলোড করে নিলাম। এই ছবিটা দেখেন, ওই উপরে এই যে ডান কোনায় এই জায়গাতে একটা ডাউনলোড আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনে ক্লিক করে আমি ছবিটাকে ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করে নেওয়ার পর এরপর আবার কি করেছি, ঠিক এই ডাউনলোড করা ছবিটাকে আবার আপলোড দিয়েছি। আপলোড দিয়ে এরপর এবারে আমি কি লিখেছি দেখেন, তাকে আমি এখানে একটা লিখে এই কথা জানিয়েছি যে ইমেজটিকে পা থেকে মাথা পর্যন্ত তৈরি করে দাও এবং একটি বাগানের সুন্দর ব্যাকগ্রাউন্ড সেট করে দাও। এই কথাটা লিখে যখন আমি রান বাটনে ক্লিক করেছি তখন দেখেন সে আমাকে এই ছবিটা জেনারেট করে দিয়েছে। দেখেন এখানে পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিটাই, আমি আপনাকে পুরো ছবিটা একটা এক নজরে দেখাচ্ছি। এই দেখেন বন্ধুরা, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি করে দিয়েছে, ছবিটা হুবহু সেম রেখে। দেখেন আমার এটা আমার নিজের ছবি, আমার চেহারা, আমার পোশাক, আমার বডি সমস্ত কিছু, চুলের কাটিং সমস্ত কিছু ঠিক রেখে সে আমাকে এই ছবিটা জেনারেট করে দিয়েছে পা থেকে মাথা পর্যন্ত। এখানে আপনারা বলতে পারেন এখানে পায়ের এই যে নিচের অংশটা এটা এটা ডুপ্লিকেট জেনারেট করা। হ্যাঁ, এটা ডুপ্লিকেট জেনারেট করা, কিন্তু সে এমনভাবে করে দিয়েছে যেন বোঝা যাচ্ছে না এটা আসলে ডুপ্লিকেট। এবার আমি কি করেছি দেখেন, এবার আমি এই ছবিটাকে ঠিক একইভাবে ডাউনলোড করেছি। এই কর্নারে এখানে ডাউনলোড আইকনে ক্লিক করে একইভাবে ডাউনলোড করেছি, করে এটাকে আবার আপলোড দিয়েছি। এটাকে আবার আপলোড দিয়ে এরপর তাকে আমি একটা কথা লিখে দিছি, ইমেজটির ব্যক্তিটিকে একটি কালো রঙের ব্লেজার পরিয়ে দাও। এই কথাটা লিখে যখন রান বাটনে ক্লিক করেছি তখন সে ছবিটি জেনারেট করে সে দেখেন একটা কালো রঙের ব্লেজার পরিয়ে দিয়েছে। আমি ছবিটাকে একটা ফুল করে দেখাচ্ছি, এ দেখেন কি সুন্দরভাবে সে আমাকে একটা ব্লেজার পরিয়ে দিল, সমস্ত কিছু ঠিক রেখে। দেখেন আমার চুলের কাটিং, ফেস টেস সমস্ত কিছু ঠিক রেখে করিয়ে দিল। তারপর মাথাটা বাঁকা হওয়ার কারণে একটু ছবিটা একটু কিরকম দেখাচ্ছে, কিন্তু সে কিন্তু খুব একদম মানে এত সুন্দরভাবে করে দিয়েছে যে আসলে কি বলবো, একদম চমৎকারভাবে করে দিয়েছে, এত সুন্দরভাবে। এই দেখেন এই যে এই যে জেনারেট করে দিল সে আমাকে ছবিটা, এটা আসলে কি করে সম্ভব? তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ দেখাবার চেষ্টা করব। তবে এইটা দেখানোর আগে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকলো, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন, যাতে সামনে আরো এই জাতীয় কিছু নিত্য নতুন ভিডিও আপডেট আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। আপনাদের প্রতি এটাই রিকোয়েস্ট থাকবে যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সে যদি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কি হয়? যদি আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমরা কাজে উৎসাহ উদ্দীপনা পাই। তো সুতরাং আমাদেরকে কাজে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা সাবস্ক্রাইব এখনো করেননি। তো চলুন এই জিনিসটা কিভাবে করতে হয় সেই জিনিসটা আমরা দেখে নিই।
দেখেন আমি এখানে একটা নতুন ট্যাব ওপেন করে দেখাই। আমি এখানে একটা নতুন ট্যাব ওপেন করলাম। ট্যাব ওপেন করার পরে এখানে আমি আমার জিমেলটাকে লগ ইন করে নেব। আপনারা আপনাদের এভাবে জিমেলটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এবারে উপরে ডান কোনায় এইখানে যে এই যে কতগুলো ঘর ঘর সম্বলিত একটা মেনু আছে, এই মেনুতে একটা ক্লিক দিবেন। মেনুতে একটা ক্লিক দিলে এখানে জিমেলের অনেকগুলো মেনু শো হবে, প্রদর্শিত হবে। এইখানে দেখেন Gemini নামের একটা অ্যাপ রয়েছে, software রয়েছে। এই Gemini নামের এই সফটওয়্যারটাতে একটা ক্লিক দিবেন। Gemini নামের এই সফটওয়্যারটাতে যখন ক্লিক দিবেন তখন সেই আপনার সেটিংটা চলে আসবে। একটা কথা বলে রাখি, Gemini হচ্ছে Google এর অধীনে একটা সেটিং software. এটা হচ্ছে যে কি এআই রিলেটেড সেটিং software, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমৃদ্ধ একটা সেটিং software. আপনি এখানে যে কথাই লিখেন না কেন সে আপনাকে আপনার কথার অনুসারে আপনি যদি প্রশ্ন করেন প্রশ্নের উত্তর দিবে। আপনি যদি তার কাছে কোনো কিছু যদি চান তাহলে আপনাকে সে সেই জিনিসটি দেওয়ার চেষ্টা করবে। এবার এটা কিভাবে করবে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন আমি এখানে এই Gemini র এখন যে ভার্সনটা ইউজ করতেছি সেটা হচ্ছে যে two point five zero plus. এই two point five zero plus এখানে রেখে আপনারা যদি এই Gemini টা ব্যবহার করেন তাহলে এই সেম কাজগুলো আপনারা করতে পারবেন। এই সেম কাজগুলো করার জন্য এইখানে যে এই আক্স যে এখানে একটা ঘর রয়েছে টাইপ করার জন্য, আপনি এখানে বাংলাতে অথবা ইংরেজিতে যেভাবে লিখেন না কেন সে আপনাকে ওই কথাটা পড়ে সে বুঝে নিবে। অর্থাৎ ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনার অপর প্রান্তে থাকা একজন রোবট, যেটাকে আমরা এই কৃত্রিম বুদ্ধিমত্তা বলে থাকি, ওই আর্টিফিশিয়াল ওই রোবটটি সে আপনার এই কথাকে পড়ে নেবে তৎক্ষণাৎ। সে এত দ্রুততার সাথে পড়ে নেবে এবং এত দ্রুততার সাথে করে দেবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই কাজগুলো আমাকে ঠিক মাত্র বিশ থেকে পঁচিশ সেকেন্ডের ভিতরে সে ছবিগুলো জেনারেট করে দিয়েছে। আপনারাও যদি এভাবে যদি ট্রাই করেন আপনারাও দেখে অবাক হয়ে যাবেন। তো এখানে যে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত এই নিচে এখানে যে একটা প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দিয়ে এখানে আপলোড যে ফাইল আছে আপলোড ফাইলে একটা ক্লিক দিবেন। আপলোড ফাইলে ক্লিক দিলে এই ধরনের একটা ডায়লগ বক্স চলে আসবে। এই যে আমি একটু আগে যে ছবিগুলো জেনারেট করেছি এই ছবিগুলো এখানে দেখাচ্ছে। এখানে আমি প্রথমে তাকে ওই আমার ওই একটা ছবি, যে ছবিটা আমি আপলোড করেছিলাম সেই ছবিটা আমি আপনাকে এখানে দেখাই। আমি তাকে আপলোড করে দিয়েছিলাম এই ছবিটি। এই ছবিটি আপলোড করে দেওয়ার পর সে জেনারেট করে আমাকে এই ছবিগুলো তৈরি করে দিল। দেখেন আমি আবার দেখাচ্ছি এই ছবিগুলো, দেখেন এখানে এই ছবিগুলো সে আমার জেনারেট করে দিয়েছে। আমি সাথে সাথে এই ছবিগুলো ডাউনলোড করে নিয়েছি। তা আপনারা এখান থেকে যে কোনো একটা ছবি আপলোড করে দিবেন। আমি আবার পুনরায় ওই ছবিটাকে আপলোড করে দেখাচ্ছি। আমি আবার পুনরায় এখানে ছবিটাকে আপলোড করে দিলাম। আমার এই ছবিটাকে আপলোড করে দেওয়ার পর এখানে সে কয়েক সেকেন্ডের ভিতরে ছবিটা আপলোড নেবে। দেখেন আপলোড নিয়ে নিয়েছে। এইবার আমি এই এখানে সেই কথাটি লিখবো। এখানে আপনারা বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। আমি ধরেন না এখানে তাকে আমি আবার সেম কথাটাই লিখব যে এই ইমেজটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে একটি নদীর ইমেজ সেট করে দাও। বাস এতটুকু লিখলাম। লিখে এইবার আমি তাকে জেনারেট করার জন্য এই পাশের যে যে রান বাটনটি আছে এটাতে ক্লিক দেব। এটাতে ক্লিক দেওয়ার পর সে ছবিটি জেনারেট করতে থাকবে। এই দেখেন এখানে সে ছবিটি জেনারেট করতেছে। দেখেন এখানে সে লিখছে যে মানে ছবিটি তৈরি হচ্ছে। সে একটু পরে এই ছবিটাকে জেনারেট করে দিবে। দেখেন সে কি জেনারেট করে দেয়। দেখেন খুব সুন্দরভাবে একটা ছবি জেনারেট করে দিয়েছে। আমি আপনাদেরকে ছবিটা ফুল পর্দায় করে দেখাই। এ দেখেন বন্ধুরা, সে একটি নদীর ছবি, সে এমনভাবে আমার ছবিটা জেনারেট করে ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিয়েছে, মনে হচ্ছে যেন বাস্তবে আমি সেই নদীর কিনারে এই যে কোনো একটা বেঞ্চে বসে আমি ছবি তুলেছি, ঠিক এরকম মনে হচ্ছে, তাই না? দেখেন খুব চমৎকারভাবে সে আমাকে এই ছবিটি জেনারেট করে দিল। বন্ধুরা এইভাবে করে আপনারা Gemini ব্যবহার করে শুধু ছবি কেন, আপনারা ইচ্ছে করলে ভিডিও জেনারেট করে নিতে পারবেন। আগামীর ভিডিওতে কিভাবে ভিডিও জেনারেট করতে হয় এবং কিভাবে আরো আরো প্রফেশনাল মানের ছবি জেনারেট করতে হয় সেই বিষয় নিয়ে সামনের একটা ভিডিওতে হাজির হব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।